মানুষ বেশি ভাত খায় সেই মানুষ পুরুষ মানুষের আয়ু কাটা যায়। যে পুরুষ মানুষ বেশি ভাত খায়, যে পুরুষ মানুষ বেশি ঘুমায়, একদম ছয় ঘন্টার উপরে ঘুম হবে না। তিন বেলা যদি ভাত খায়, তিন বেলায় তিন প্লেট। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা তোমরা ভাত খাওয়ার সময় হিসাব করে খাইবে, এক ভাগ খাইবে, এক ভাগ জায়গা রাখবে, আর এক ভাগে পানি পড়বে। আমার কথা কি বুঝে আসতেছে ভাই? তাই এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা আছেন, আমি আপনাদের কাছে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের সামনে একটু রাগারাগি করেছি, বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তোমরা যারা আমার ছোট ভাই আছো, তোমরা ধরেই নাও যে মুজিবুর রহমান যদি আমাদের বড় ভাই হতো, সে কি আমাদের শাসন করতো না? আর আমি যদি তোমাদের শাসন করে থাকি, সেটা আমি যশোরের সন্তান হিসেবে করেছি। এখন বর্তমান আমার ঝিনাইদহ জেলার মানুষ যারা লাইভটা দেখছে, তারা মনে মনে বলছে, মুজিবুর স্বার্থপর কবে তুই আমাদের ঝিনাইদহর মানুষ, ঝিনাইদহর মানুষ, তুই যশোরের কবে হলি? কিন্তু আমার বড় ভাই জানে না, এখনো আমরা যশোরের মধ্যেই আছি। বৃহত্তম যশোর ভাই হয়ে গিয়েছে, বৃহত্তম যশোর। যাই হোক, যে জন্য আসলাম ভাই, তোমাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করছো? ভাই খুব তো চেঁচা ছিল, চেঁচাও না, চেঁচাবো না, চেঁচাবো ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে এখানে আমার সাউন্ডওয়ালা ভাই, আমি আপনার পরে রাগ করিনি, রাগ করেছি আপনার পাশে আমার যে ছোট ভাই আছে গান বাজানোওয়ালা, আমি তার পিছন থেকে বলেছি তোমার আমি চড় মারতে গেছি, তুমি দেখো নাই, কিন্তু মানুষ দেখছে। কেন? একটা শিল্পীর কাজ কি বলুন তো? একটা শিল্পীর কাজ স্টেজে যেয়ে তার রং ঢং দেখানো তার কাজ, কিন্তু সে কি কাঠ হয়ে দাঁড়িয়ে থাকবে? আমার কথা হচ্ছে, বর্তমান মেয়েরা কি করে, আমি দেখলাম গান শুরু হয়েছে, ও যেয়ে দুই বাড়ি মারার পরে যেই গান আর খাইতে হয়ে গেছে না, তাহলে কি হলো? এখানে যারা গান দেখছিলেন, যারা নাচ দেখছিলেন, তাদের খারাপ লাগবে। আমার কথা ছিল গান শুরু হবে, শেষ হবে, ও শিল্পী নাইতেই যাবে, মুদ্রার দরকার নেই তো। তাই এই ক্ষমা চাওয়ার জন্যই আসা। আর আমাদের তাই যে পাঁচটা বউ আছে, আপনারা জানেন ইনশাল্লাহ, আল্লাহ আমার বউকে খুব বরকত দিয়েছে। যাক, আমার বউরা পাইছে থাক, আমার চারটে বউর চল্লিশটা বাচ্চা। কটা বাচ্চা? চল্লিশটা বাচ্চা। এবার আসেন, আমার এখানে যারা অবিবাহিত ভাই আছো, যেহেতু তোমরা বিয়ে করো, তার মানে তোমরা আমাদের বয়সের ছোট। এই দেখো ভাই, যদি পারো আমার মতো চারখানা বিয়ে করবা। আমার মা বোন কয়, কি কইস, আমার স্বামী তো ঠেকানোই যায় না, আবার তুই বিয়ের কথা উতলাই দিস না। আমি ওটা বলছি না, মা বোন লক্ষ্য করবেন কি বলছে মুজিবুর রহমান, যদি পারো চারখানা বিয়ে করবা, আর যদি না পারো একখানা বিয়ে করবা, তাও না পারলে রোজা রাখবা। কি ভুল করলাম?
আমার ভাই লিখেছে, আমি ঠিক বলছি, আমি ভুল ভালো কথা বলি না। আমি যদি ভুল ভালো কথা বলতাম তাহলে কি এখানে আপনারা আমার আসতে দিতেন? কখন না খেদাই দিতেন, খেদাই দিতেন। যা খেদানো কাজ আমি যেন না করি। এই প্রাণপ্রিয় যশোরবাসী, আমি আপনাদের খুব কাছের মানুষ, খুব কব না কি ওই কথা, কব না, কব না, বলতাম যদি আপনারা না বলতেন বলতাম। যাই হোক, আমি আপনাদের কাছে এসছি একটু দোয়া ভিক্ষা চাইতে। মাহবুন, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের শিল্পী পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবো নামাজ পড়ার পর, আল্লাহ আপনাদের জন্য নিরাপদে রাখে, সুস্থ রাখে, হায়াত দারাজ করেন, নেক হায়াত দারাজ করেন। এবার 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 যে কাজ হবে, এইবার এই মা বোন ইসলাম স্যান্ডেল খুলতে বাধ্য না। এখন বর্তমান মা বোন ইসলাম স্যান্ডেল পরে না। আমি একটা ইসলাম স্যান্ডেল কিনেছিলাম, তো অনেক কষ্ট হইলো পড়তি, দেখি ওই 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 ফিটিয়ে করা। হ্যাঁ ভাই আছেন আপনারা না? যাক, আপনাদেরকে ধন্যবাদ। আর ওই যে যে কথা বলছিলাম না, আমার বাচ্চা বললো তালি দেন না কেন, এই দেখেন হাতে তালি কয় প্রকার, আমি আজকে আপনাদের দেখাই। কি আমার সময় আছে তো? আপনাদের বিরক্ত হচ্ছে? হবে না, বিরক্ত হওয়ার কোনো দরকার নেই। এই দেখেন হাতে তালি কারে কয়। এখন কি হলো, এই মণি আমার ছোট ভাই, আর আমার নাম মুজিবুর রহমান, তাহলে ওর নাম কি দেবেন? আজিবর রহমানটা দেবেন, আজিবর রহমান। এখন ওই মণি হয়েছে ম্যাজিস্ট্রেট। তো ম্যাজিস্ট্রেট যখন মুজিবুর রহমানের ভাই যখন ম্যাজিস্ট্রেট হয়েছে, আপনি আমার প্রতিবেশী, আপনি খুশির যন্ত্রণায় আপনি তালি দেন, এটা হচ্ছে রিয়েল তালি, খুশি। এখন ঘটনা হয়েছে, এর ভিতরে আবার এক চাচা, উনি আবার একটু হিংসে টাইপের, হ্যাঁ, তো উনি যখন শুনেছে মুজিবুর রহমানের ভাই ম্যাজিস্ট্রেট হয়েছে, উনি সমাজ ঠেকানোর জন্য তালি দিছে কেমনে জানেন? না দিলেই নয়, না দিলেই নয়, তার জন্য উনি টিটকেরি তালি। তাহলে কয় রকম হলো? দুই রকম। আর একটা রকম কি রকম? এখন আপনারা যদি শোনেন, মুজিবুর ভাই বলে মন্ত্রী দিতে আসছে, তো এমপি দিতে আসছে, কেউ আবার খুশির তারা কি করবে? এই হলো তিন রকম তালি। তাই আমি কখনো তালি চাইয়ে নিতে রাজি নয়। আমি বাচ্চাকে বারবার বলেছি স্টেজে যে কখনো বলবে না ভাই আপনারা তালি দেন কেন, কিসের তালি, কার তালি? আমি যদি তালি দেওয়ার মতো কাজ করতে না পারি, আমার বড় ভাই দুখন হাত কেন এক জায়গায় করবে? আমার বাবুন কেন তালি দেবে? আমি যদি তালি দিতে পারি, হাত খুলতে, হ্যাঁ মাইক্রোফোনে লেগেছে, তাই না? এটা হলো বাস্তব। থাকতে যদি না চাই বউ তো ওরে কি হবে মারিলে, তালাক দিয়ে দে, ভালোবাসবি যতই তারে তোরে কাঁদাবে, তোরে কাঁদাবে। ছেলে মেয়ে থেকে খুঁজে ছেলে মেয়ে খেলে খুঁজে যাবে পালিয়ে আমাকে দিয়ে। ভালোবাসবি যত তাহারে তোরে কাঁদাবে ফজরুল তোরে কাঁদাবে।